আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় শ্রোতা, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা যে বিষয়টি আলোচনা করতেছিলাম কেয়ামতের আলামত সমূহ নিয়ে, সে ধারাবাহিকতায় আজকে আমরা কেয়ামতের ৭২ নং আলামত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হলো মিথ্যা ব্যাপক আকারে ধারণ করবে। কেয়ামতের ৭২ নং আলামতের মধ্যে যে বিষয়টি আমরা আলোচনা করব আজকে, মিথ্যা ব্যাপক আকারে ধারণ করবে, এটাও একটি কেয়ামতের আলামত। এই প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব। হাদিসটি মুসলিম শরীফের ১৬ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন আবি হুরায়রাতা ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে শেষ যুগে, শেষ জমানায় প্রচুর মিথ্যুক ও দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা, দাজ্জাল এবং মিথ্যুকের আবির্ভাব ঘটবে শেষ জমানায়। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, তাহারা এমন সব কথাবার্তা বলবে, এমন সব বিষয়ে তাহারা কথা বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যে এমন কথা তাহারা বলবে যে কথাটি তোমরাও শোনো নাই, বিমা লাম তাসমাউ আনতুম, তোমরাও এই কথা কখনো শোনো নাই, ওয়ালা আবাউকুম, এবং তোমাদের পূর্বপুরুষরা কখনো এই কথাটা কি শুনো নাই, এমন কথা ওই সমস্ত দাজ্জাল এবং কাজ্জাবেরা কি বলবে।
ফাইয়াকুম ওয়াইয়াহুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাইয়াকুম ওয়াইয়াহুম, এরপরে তোমরা তাদের কাছ থেকে, ফাইয়াকুম তোমরা তাদের কাছ থেকে বেঁচে থাকবে, মানে তাদের কাছ থেকে দূরে থাকবে, ওয়াইয়াহুম এবং তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখবে। হাদিসের ভাষায় এটা হলো এটা, তোমরাও তাদের কাছে যাবে না এবং তাদেরকেও তোমাদের কাছে তোমরা আসতে দিবে না, দূরে রাখবে, তোমাদের কাছে জায়গা দিবে না। এরপর নবীজি বলতেছেন লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম, যে তারা যেন পথভ্রষ্ট করে, মানে তোমাদেরকে তাহারা যেন পথভ্রষ্ট না করতে পারে। লা ইউদিল্লুনাকুম, তোমাদেরকে যেন তাহারা কি করতে পারে, পথভ্রষ্ট না করতে পারে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, এই ব্যাপারে তোমরা কি থাকবে, সতর্ক থাকবে। ওই দাজ্জাল এবং কাজ্জাবেরা তোমাদের কাছে যাতে না আসতে পারে, এসে যাতে তোমাদেরকে কি করতে না পারে, লা ইউদিল্লুনাকুম, তোমাদেরকে যেন তাহারা গোমরা না করতে পারে, পথভ্রষ্ট কি করতে পারে, না করতে পারে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, এ বিষয়ে তোমরা কি থাকবে, সতর্ক থাকবে এবং তাদেরকে তোমরা তোমাদের কাছে আসতে দিবে না এবং তোমরাও তাদের কাছে কি যাবে না। মিথ্যুক এবং দাজ্জাল আবির্ভাব হবে, এটা কিয়ামতের একটি কি আলামত। যাহারা হাদিসের নামে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নামে মিথ্যা কথা বলবে, যাহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নামে কি বলবে, মিথ্যা কথা বলবে। এ প্রসঙ্গে আমার একটি হাদিস মনে এসেছে, যেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তাদেরকে দেখবে তাহারা এমনভাবে নামাজ পড়বে, এমনভাবে আমল আখলাক করবে, এমনভাবে রোজা রাখবে, এমনভাবে কোরআন তেলাওয়াত করবে, তাদের এই কোরআন তেলাওয়াত, তাদের এই নামাজ, তাদের এই আমল আখলাক দেখে তোমরা তোমাদের নিজেদের আমলকে তুচ্ছ মনে করবে। তোমরা তোমাদের নিজেদের আমলকে তুচ্ছ মনে করবে, বলবে এরা এমন এত সুন্দর করে নামাজ পড়তেছে, এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে। অথচ নবীজি বলেছেন তাদের এই কোরআন তেলাওয়াত তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তার মানে কোরআন তেলাওয়াত করবে ঠিকই, সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করবে, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করবে, তাদের এই কোরআন তেলাওয়াত তাদের কণ্ঠনালীর নিচে না যাবে না, মানে এই কোরআন অনুযায়ী তাহারা আমল করবে না, তাদের আমল কণ্ঠনালীর নিচে যাবে না, মানে তাহারা এই আমল অনুযায়ী তারা বলবে, হাদিসে বলবে, কিন্তু সেটা অনুযায়ী তারা কি করবে না, আমল করবে না। তাদের আমল দেখে তোমাদের আমলকে তোমরা তুচ্ছ মনে করবে। দাজ্জাল এবং কাযযাব, যাহারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নামে মিথ্যা কথা বলবে, দাজ্জালুনা কাযযাবুনা, সত্য মিশ্র তারা কি করতে? সংমিশ্রণ করে ফেলবে। এটা কিয়ামতের একটি আলামত। মিথ্যা ব্যাপক আবার আকার তারা কি করবে? ধারণ করবে। এটা কিয়ামতের একটি আলামত। এটা থেকে তোমরা কি করবে? দূরে থাকবে। যাহারা এই আমলগুলা করবে, যাহারা এই কাজগুলা করবে, মনে করবে যে এটা কিয়ামতের একটি আলামত, এদের কাছ থেকে কি করতে হবে? আমাদেরকে দূরে থাকতে হবে। প্রিয় শ্রোতা, আমরা এই প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। হাদিসটি মুসলিম শরীফের 4815 নম্বর হাদিস। মুসলিম শরীফ 4815 নম্বর হাদিস, হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন জাবির ইবনে সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইন্না বাইনা ইয়াদাই সাআতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে কতিপয় মিথ্যুকের আগমন ঘটবে। ইন্না বাইনা ইয়াদাই সাআতি, কিয়ামতের পূর্বে এমন কতিপয় মিথ্যুকের আবির্ভাব ঘটবে, আগমন ঘটবে। কাজ্জাবিনা, নবীজি বলেছেন কাজ্জাবিনা এবং ফাহজারুহুম, কাজ্জাবিনা ফাহজারুহুম, তারা এমন মিথ্যুকের আবির্ভাব ঘটবে, ফাহজারুহুম, তাদের থেকে তোমরা নিরাপদ দূরত্বে অবস্থান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বাইনা ইয়াদাই সাআতি কাজ্জাবিনা, এমন মিথ্যুকের আবির্ভাব ঘটবে যে আবির্ভাব করার কারণে ফাহজারুহুম, তোমরা তাদের কাছ থেকে কি থাকবে? দূরে থাকবে। তোমরা তাদের কাছ থেকে কি থাকবে? দূরে থাকবে। তাহলে তোমরা গোমরা হবে না, তোমরা পথভ্রষ্ট হবে না, মিথ্যুকের আবির্ভাব থেকে দূরে থাকবে। যারা দাজ্জাল এবং কাজ্জাব হাদিসের নামে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নামে মিথ্যাচারিতা করে, তাদের কাছ থেকে তোমরা কি থাকবে? দূরে থাকবে। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নামে মিথ্যাচার করাটাও একটি কি কিয়ামতের আলামত, যেটা আমরা সচরাচর আমরা দেখতে পাই। এই মুসলিম শরীফের 4815 নম্বর হাদিস অনুযায়ী আমরা কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা দেখব। এই হাদিস অনুযায়ী কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। এই হাদিসের ব্যাখ্যা আমরা যে বিষয়টি দেখব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন আমরা যেন কোনো কথা যাচাই না করে, কারো কথা যাচাই বাছাই না করে যেন আমরা বিশ্বাস না করি। একজন ব্যক্তি যাচাই যাচাই কথা বলেছেন, একটা হাদিসের নামে কথা বলেছেন, এই হাদিসের নামে কথা বলাটা আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। আমাদেরকে কি করতে হবে? যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করে আমাদেরকে দেখতে হবে যে কথাটা আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ঠিক মতে হয়েছে কিনা, এটা আমাদেরকে কি করতে হবে, যাচাই বাছাই করতে হবে। আর এরপরে বোঝা যায় যে কেউ যদি এটা যাচাই বাছাই না করে, কেউ যদি এটা যাচাই বাছাই না করে, তাহলে তো সে অবশ্যই মিথ্যুকের কাতারে পড়বে, দাজ্জালের কাতারে পড়বে। যাচাই বাছাই না করে এটা প্রচার করে দিল, যাচাই বাছাই না করে কি করে দিল, প্রচার করে দিল। যেমন আমরা অনেক সময় অনেক কিছু কি করি, অনেক গুজব আমরা দেখতে পাই, অনেক গুজব আমরা কি দেখতে পাই, এমন এমন গুজব দেখতে পাই যেটা রাসূলের হাদিসের সাথে কখনো মিল নেই, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসের ইজমা সুন্নাতের সাথে কোনো কি মিল নেই, এমন কিছু কিছু কথাবার্তা আমরা দেখতে পাই। এটা থেকে আমাদেরকে কি থাকতে হবে, দূরে থাকতে হবে। বিভিন্ন প্রকার গুজব থেকে, কাহিনী থেকে, কথাবার্তা থেকে আমাদের কি থাকতে হবে, দূরে থাকতে হবে। অজান্তে একটা কথা বলে ফেললেন, যাচাই বাছাই করলেন না, এটাও আপনি মিথ্যুকের অন্তর্ভুক্ত হবেন। কথা শুনেই আপনি যে প্রচার করে দেবেন তা না, কথা কাটাকা আপনি যাচাই বাছাই করে নিতে হবে। আপনার বিবেককে আপনি জিজ্ঞাসা করতে হবে যে সে ব্যক্তিটা কথাটা বলল, বিবেকে আপনার কি ধরে, আসলেই কি এটা কি বাস্তবায়ন কিনা, আসলেই কি এটা সত্য কিনা, আপনি বিবেককে প্রশ্ন করে দিবেন। যাচাই বাছাই না করে আপনি এটা প্রচার করতে পারবেন না। তাহলে আপনিও কি হবেন, ওই দাজ্জাল এবং কাজ্জাবের মধ্যে পড়ে যাবেন, মিথ্যুকের মধ্যে আপনি কি পড়ে যাবেন। তাই আমরা আজকে এই দুইটা হাদিস থেকে যে বিষয়টি জানলাম যে কিয়ামতের আগ মুহূর্তে দাজ্জাল এবং কাজ্জাবের আবির্ভাব ঘটবে। দাজ্জাল এবং কাজ্জাবের কি ঘটবে, আবির্ভাব ঘটবে, যাহারা কি করবে, সত্যের সাথে মিথ্যাকে একসাথ করে দিবে, এমনভাবে মানুষের কাছে প্রচার করবে মনে হয় যেন এটা সত্য। এটা কিয়ামতের একটি কি আলামত, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলে গিয়েছেন। মিথ্যা ব্যাপক আকার ধারণ করবে, এমনভাবে মিথ্যা কথা বলবে মনে হয় যেন সত্য কথা, এমনভাবে মিথ্যা কথা বলবে মনে হয় যেন কি এটা সত্য কথা, আপনার কাছে সত্য বলে প্রমাণিত হবে। আর আপনি যাচাই বাছাই না করে এটা বিশ্বাস করলেন, যাচাই বাছাই না করে আপনি কি করলেন, প্রচার প্রসার করলেন, তাহলে আপনি এটারও অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আজকে যে বিষয়টি কিয়ামতের যে বিষয়টা আমরা আলোচনা করলাম, আমাদের সকলকে যেন এর উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।